ও যে
ও মায়ের ধর করছেন দেবা, বেটারে মায়ের ধর করছেন, আমারও মারছেন ঠেলা ধাক্কা।
হুম তোমারও মারছেন নি?
নমস্কার। আজকে এগারোটা ত্রিশ মিনিটও আমি একজন কোচিং টিচার, আমার নিজের একটা কোচিং আছে। তো যেহেতু হেভি রেনফলের লাগে দুই দিনের সরকারি স্কুল বন্ধ দিয়েছে, তো আমার কোচিং ক্লাসে ক্লাস আসলো, ছাত্র আইসেন। আমি এগারোটা ত্রিশও ছাত্র ছাড়ছি, ছাড়িয়ে আমার ঘরে আইতাম বাদ আবার। যখন আমার বাড়ি হইলো শনিবারি বাজার, যখন আমি বাজারও আইছি, আমরা শনিবারি জলিল প্রেসিডেন্টের বাড়ির সামনে হইলো আমার কোচিং সেন্টার। তা থেকে বাজারও আবার পরে অন্য দোকান এখানে আমি প্রায় সময় চাও খাই, ফানুন খাই। দোকানও আবার পরে দেখছি একজন মানুষের লাগে অন্য বেকারি একটা আছে ব্লুবেরি, ও ব্লুবেরি বেকারির মালিক যে আবুল, হে দরবার করে আর মানুষজন সম্পর্কে পড়েন আমার মামা। তখন আমি তোরা সামনে গেছি, যাবার পরে তার মধ্যে মনে হয় কিছু কথা কাটাকাটি হয়েছে। তারপরে আমার সামনে পাবার বাদেও আবুল আর তার ভাই আরো ছয় সাতজন মিলিয়া, তার চাচাগরের ভাই আর তার দোকানের কর্মচারী টোটাল দশ পনেরো জন এবার মিলিয়া প্রথম আমার মারছেন। অন্য আমি কইছি ভাই কিতো হয়েছে, আমি তোরা কিতো হয়েছে ভাই দরবার করিও না। মানে কোয়া কোয়ার পরেও একটা মানুষে আমার প্রথমে আউটরা দিয়ে মারছে ওখানে বাড়ি। মারার পরেও আমার মাথা রকম চক্কর দিছে। দেওয়ার পরে তারা যেমতে লাগাইছেন ছয় সাতটায় আমার কিলানি মাথায় সাথায় কিলাইছেন, কোনো মানুষ আসলো না। তখন আমি দৌড়াইয়া জুতা থইয়া তারা এখান থেকে আমি গেছি গিয়া। যাওয়ার পরে প্রায় তারা আধা কিলোমিটার জায়গা তারা আমার কুদাই কুদিয়ে লইয়া গেছে।
ও এরা আবুল তারা তারার লগে ঝগড়া হওয়ার, তোমার লগে ঝগড়া হওয়ার কারণটা?
আবুল তারা তারা চাচাগর ভাই, আমার লাগে কোনো ঝগড়ার কারণ নাই। আমি টিচার, আমি তারা তারার বাড়ি পর্যন্ত স্টুডেন্ট আমার কাছে পড়াশোনা করেন, তার লাগে আমার গুড রিলেশন, কোনোদিন কোনো ভেড়া নাই, কিচ্ছু নাই। কিন্তু তারা আমার মামার লাগে জানি না কি হয়েছে, আমার পিসির জামাই ও তানরে টার্গেট করাত লাগিয়ে তারা আমারে মারছে। আর আজকে আমি যদি যাইতাম না, আমার মামারেও তারা শাটারের ভিতরে হারাইয়া দোকানের ভিতরে হারাইয়া পুরা জানে মারিত মানে। তো আমি যাবাই ওখানে হয়েছে, তারা আমারে আউটরা দি মারছে।
হ্যাঁ,
এন্ড দশ পনেরোটা মানুষে আমার মাথা সাথায় কিলাইয়া পুরাপুরিভাবে একটা প্রাণঘাতী, তারা মানে একটা সন্ত্রাসী যেভাবে মানুষের উপরে আক্রমণ করে, একটা সন্ত্রাসী একটা একটা সন্ত্রাসী তারা আক্রমণ করছে।
তোমার সাটার হারাইয়া তো পয়সা নিব।
এবং আমার পিসি আসলা লগে, আমার পিসিরও তারা শাটারের ভিতরে মানে হারাই দিছে। তারা খারাপ ওই ধরনের ইন্টেনশন থাকতে পারে, তারা খারাপ হাজুরিটা আমি কইতাম নাই, কিন্তু সব ছেলে আসলা জোয়ান জোয়ান, আর জোয়ান জোয়ান ইয়ং পয়েন্টর তো ইন্টেনশন কীরকম থাকে এটা তো সবে আপনারা বুঝরা। তো আমি প্রশাসনের কাছে ওটা অনুরোধ করবো, তার করা থেকে করা যেন শাস্তি হয়। আমি এক নিরীহ মানুষটা তারা আজকে আমার মারছে, আর বালাবালি মারছে। আপনারা ইভেন তারার দোকানও সিসিটিভি আছে, ফর মার ফর ফার্দার যদি আপনারা ইনকোয়ারি করতেছেন তাহলে সিসিটিভির ফুটেজ দেখতে পারবেন।
এখন তুমি হসপিটাল আইয়া ইয়ে করছো ট্রিটমেন্ট?
আমি প্রথমে পুলিশ দেখাইছি লঙ্গাই, আমরা লঙ্গাই পেট্রোল পোস্ট দেখাইয়া আমার ওখানে সাজেস্ট করছেন যে আমি হসপিটাল আইতাম, হসপিটাল আইছি, এ সিটিকশন করাইছি আমার মাথা, এখন আমি সোনোগ্রাফি করাইছি। অ্যান্ড ফার্দার স্টেপ এখন আমি তার এগেনস্টে কেস করবো। তারা পনেরো ষোলো জন মানুষ আছে, তার এগেনস্টে আমি কেস করবো।
আচ্ছা, তোমার মামার কিতা হয়েছে? তোমার মামা?
আমার আমার মামার মামারে খুব মাইদুর করছে, তারা মামারে সাটারের ভিতরে হারাইয়া ভিতরি মাইর মারছে, আর ও দেখেন ও মারছে, চকুত মারছে, বুঝছেন?
আর মামার কাছ থেকে নিচে টাকা পয়সা, আর আমার কোচিং কালেকশন হয়েছিল প্রায় বিশ হাজার টাকা আজকে, ওগুলো তারা আমার কাছ থেকে লিয়া গেছে গিয়া। আর ও আমার চাচার ঘরের ভাই, আপন চাচার ঘরের ভাই, তাইন আমারে মারিত দেখিয়া তাইন আইসলা। আবার পরে আমার চাচা ঘরের বাইরেও তারা দাদি, ও তখন দাদি মারছে, আর দাদি তারা খাটিছে। তারা ভিতরে তারা পুরা সন্ত্রাসী, যারা সন্ত্রাসী যারা মানুষে তারা বেকারির ভিতরে তারা আত্মীয় আছে, কোটি কোটি হরুতাদি তারা কাম করায়, মানে চোদ্দ বারো বছর
দাদি মারছে। তারা বেকারির ভিতরে বহুত কিছু আছে, বহুত হাতিয়ার আছে। ছোট ছোট বাচ্চারা কাম করে, ছোট
আচ্ছা, তোমার নামটা কি না?
তেরো বছর। আমার নাম হইল আহমদ সুলতান।
আহমদ সুলতান।
জি, ইসলামউদ্দিন।
আর তোমার নাম মামা? ইসলাম উদ্দিন। আর আপনার নাম কি না?
আব্দুল সাহেব।
আব্দুল শাহিদ।
বেকারিটা হয়েছে গিয়া শনিবারি, তার বেকারিটার নাম হয়েছে ব্লুবাড়ি বেকারি।
মানে আপনারা একজনে একজনে বাসানিত গিয়া আপনারা নিজে খাইছেন মাই।
আমার ভাই আমার বাসানিতে আইছেন, আবার পুরো আমার বাইরে তারা দশ পনেরো ভাই মিলিয়া মার তার মাইরধর করছে।
এখন আপনারা মানে দস্তুর মধ্যে আইনের আশ্রয় লইবা।
আমরা আইনের আশ্রয় লইব।
আইন আইনের উপরে আমরা বিশ্বাস আছে, আইনের উপরে।
আর ওই যে মারছে আবুল হোসেন, তার বাড়ি কই শনিবারই?
আবুল হোসেন আর একটা হইলো তার চাচাগরের ভাই, তার নাম কি তা হুসেন। আর আবুল হোসেনের বাবার নাম হইলো লবিব, লেট লবিব, তাই মারা গেছেন।
তার বাবার নাম কি আবুল হোসেন?
হুসেনের বাবার নাম হইল হবিবুর রহমান, হেও মারছে। আবুল হোসেনের আর একটা ভাই আছে কমরুল, হেও মারছে। তার ছোট আর একটা ভাই আছে, তার ভাই আইন অনেক পারা বুঝছেন, তারা সবে আমরা মায়ের দূর করছে।
ঠিক।
তারার লগে তারার দোকানের কিছু কামলা আছে, সবে মায়ের দূর করছে।
এখন আপনারা মানে আইনের আইনের আশ্রয় লইরা, এখন আপনারা আইনের আশ্রয়।
দশ পনেরো জন হইবা। আইনের উপরে আমরা পুরা বিশ্বাস আছে, দৃঢ় বিশ্বাস আছে, আর আমরা আইনের আশ্রয় লইব।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আজকে যে ঘটনা শনিবারই, এ বিষয়ে আপনার
কথা হয়েছে এই যে এ আমার কাকাতো ভাই, যদি একজন মানুষের উদ্ধার করতে গিয়া যদি হে মায়ের খাইতে লাগে, এরপরে যে আমার ছোটো ভাই, এরা যদি মানুষের সেবা করতে গিয়া যদি মানুষে একজন মানুষের মারের অতর্কিতভাবে তারা যদি উদ্ধার করতে গিয়ে আজকে পনেরো বিশ জন মানুষের দলবদ্ধভাবে যদি হামলা করে, তো ই কেন ই আইন কানুনের দরকার কিটা?
মানে আপনারা কোনো আগে কোনো এরার লগে কোনো ইয়ে ঝগড়াঝাটি কিছু?
যে তারা আইন কানুন এত কোনো ঝগড়াঝাটি নাই, এরা সবসময় মানুষের মারামারি করে। আমরা কাছে বারবার মানুষে কয় যে এরা কন্টিনিউয়াসলি এরা দলবদ্ধভাবে এরা এরা একটা গোষ্ঠী বড় মানুষেরা, এরা অতর্কিত হামলা, এগুলো মারি ফেলাই দিলা অনেক।
যে আজকের হামলাটা আজকের হামলাটা অতর্ অতর্কিত হামলা, মানে
হ্যাঁ,
এন্ড আমি
এটা
আমার ছোটো ভাইয়ের দৌড়াত গেছে তারা দিকে, তারাও তো মারছন, যে মানুষ গেল না ও মানুষের দৌড়াত গেলে তারা মারে,
বাসিত ভাই
a kind of attempt to murder কইতে পারে।
কিন্তু এ মারির উদ্দেশ্য তো গেছে, এটা তো পুলিশে তার তদন্ত সব জিনিসটা দূর দূর পানি পানি বাইর করবো। কিন্তু আমরা একটা দুঃখ হইল যে ও ফ্যামিলির কিছু মানুষ তারা দলবদ্ধভাবে, তারা মনে করো পনেরো ষোলো জন মানুষ, তারা একটা গোষ্ঠীবদ্ধ মানুষ আছে, তারা আজকে নিরীহ মানুষকে যেভাবে মারামারি করে কন্টিনিউয়াসলি, হ্যাঁ, এরপরে গ্রামের মানুষে বিচার করে, এরপরে আবার শেষ হয়, হ্যাঁ, শেষ হয়ে তারা সারেন্ডার করে, কিন্তু ও যেভাবে তারা মানুষের উপরে হাত তুলে যায়, তারা আইন কানুন নিজে হাতে লই নেয়, এত বড় শক্তির তারার পিছের কিতা, কোন শক্তির বলে তারা এটা করে?
এখন আপনারা আইনের আশ্রয় লইলে আইনে কি শাস্তি দিয়ে দেখা যাক।
আইনে যেটা দিব হয়তো মানিয়ে নেওয়া যাইব, কিন্তু এটা প্রশ্ন হইল তারা যে আজকে দেশের সংবিধান আইন কানুন কিচ্ছুরে তোয়াক্কা না করিয়া তারা যেভাবে আজকে অতর্কিতভাবে, হ্যাঁ, যারে পায় তারে মারে,
ঠিক ঠিক আছে। সংবিধান তো একটা আইন তো একটা না করলে এই যে আইনে তার শাস্তি দিব যেটা আইনে আছে।
হ্যাঁ, এইসব জিনিসটা তারা করে, তারার পিছনে কোনো শক্তি আছে কিনা এটার সন্দেহ আছে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ। তোমার মারছনি
আমারও মারছেন রে বাবা, বেদাকে কাপড় চোপড় দিয়ে সিরিছেন, টানিছেন, বাক্কা ছেলা ধাক্কা করিয়া ঘরের ভিতরে হারা সারা লাগাইয়া মারছেন ঘরের ভিতরে হারা।
খে খে মারছে?
ও আবুলে আর তান বাই এনতে সারায় তা কাপড় চেঞ্জ করি আমি আইছি, বুঝছেন?
ও হুম, তাহলে ইন্টেনশন অন্য কিছু আছিল।
এইটা কাপড় রাখি আইছি। ও অন্য কিছু আসলো, টেকাও পকেটও আসলো।
এক লাখ টাকা ওটাও মারি ধরি নিছেন, বুঝছেন? মাঝে মানে বাত আইসলা আর ইয়াতে বাত তা লেনদেন আছে টান টানোর লাগে ও তা ব্যাপারে
শাটার শাটার ফেলাইয়া মানে রাখি দিছেন, লক লাগাই দিছেন বাইরে দিয়া, ভিতরে তারা মানুষ কয়েকটা ঢুকি গেছেন।
শাটার ফাটাইয়া মারছে লক লাগাইয়া। আমি বর্তমানে মাতিতাম পারি না, আমার শরীরে পুরা খাফিয়ার, বুঝছেন? আমার মাথা বেদনা করে, ডাক্তার দেখাইছি, আমি পুরা খাফিয়ার।
ঠিক আছে, ডাক্তার দেখাইছো নি? ঠিক।